কলকাতা নাইট রাইডার বনাম দিল্লি ক্যাপিটালসের ম্যাচ, কলকাতার সামনে do or die match. Playing ইলেভেনে একাধিক চেঞ্জেস, ওপেনিংয়ে চেঞ্জেস হচ্ছে। বিধ্বংসী দুজন বিদেশি প্লেয়ার কিন্তু আজকে কলকাতা শিবিরে যোগদান করছে, তারা কিন্তু খেলবে। বেস্ট প্লেয়িং ইলেভেনটা আজকের ম্যাচের জন্য দুই দলের কীরকম হবে এবং এক্স প্লেয়াররা কি জ্বলে উঠবে আজকে, সেই নিয়েও আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো কলকাতা যথেষ্ট চাপে পড়ে গেছে, শেষ দুটো ম্যাচে তারা জিততে পারেনি এবং লাস্ট ম্যাচটা তো ক্যান্সেল হয়েছে। তিনটে ম্যাচে তাদের কাছ থেকে সেরকম ভালো কিছু পাওয়া যায়নি। আর আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকটা ম্যাচ জিততে হবে। তো আজকের ম্যাচ তো must win do or die match. আজকের ম্যাচে যদি অঘটন ঘটে তো ipl অভিযান কিন্তু এখানেই শেষ হয়ে যাবে নাইট বাহিনীর জন্য। তো অবশ্যই আজকে চেষ্টা করবে কলকাতা যে কোনোভাবে ম্যাচটা জিততে। আর এই বছরে এই দিল্লির বিরুদ্ধে কিন্তু এই একটাই ম্যাচ কলকাতা খেলবে, তো এই ম্যাচটাতে কিন্তু অবশ্যই জিততে চাইবে আজিঙ্কা রাহানেরা। তো দুটো দলেই কিন্তু আমরা বেশ কিছু চেঞ্জেস দেখতে পাবো। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দিল্লি দলেও কিন্তু আমরা একাধিক পরিবর্তন আজকের ম্যাচে হতে পারে বলে আশা করছি। তো প্রথমেই যদি আমরা ওপেনার নিয়ে কথা বলি, তো ওপেনারে কিন্তু ফাপের সঙ্গে অবশ্যই অভিষেক পোড়েল শুরু করবে। নাম্বার 3-এ কিন্তু করুণ নায়ার শুরু করবে, নাম্বার 4-এ KL Rahul এবং অক্ষর প্যাটেল কিন্তু নাম্বার 5-এ, ট্রিস্টান স্টাফ কিন্তু নাম্বার 6-এ। এদের এই যে ব্যাটিং অর্ডার দুর্দান্ত রয়েছে, ভিবরাজ পর্যন্ত ব্যাটিং করতে পারে, মিচেল স্টার্ক সেও কিন্তু ব্যাট হাতে রান করতে পারে। তো মিচেল স্টার্ক মানে 8 নম্বর পর্যন্ত ব্যাটিং এবিলিটি রয়েছে। চামারা অতটাও ব্যাটিংয়ের এবিলিটি তার নেই, তাও কিন্তু শেষে ফিনিশিং করে দিতে পারবে। এবং অবশ্যই কুলদীপ রয়েছে, মুকেশের মতন প্লেয়ার রয়েছে। তো দুর্দান্ত কিন্তু প্লেয়িং 11 দিল্লির জন্য রয়েছে। এবং এই জায়গাতেই মিচেল স্টার্ক বিধ্বংসী প্লেয়ার, মিচেল স্টার্ক এক্স KKR player, আর এক্স প্লেয়াররা সবসময় ডেঞ্জারাস হয়ে উঠেছে। এই বছরে ফিল সল্টকে দেখেছি কলকাতার বিরুদ্ধে ভালো করতে, শ্রেয়াস শর্মাও কিন্তু যথেষ্ট ইম্প্যাক্ট এনেছিল। পরবর্তী সময় কিন্তু শ্রেয়াস আইয়ারের ক্যাপ্টেনশিপ, শ্রেয়াস আইয়ার কিন্তু কলকাতাকে দেখে জ্বলে উঠেছিল এবং একটা 95 রানে আটকে দেওয়ার মতন ব্যাপার করেছিল। তো ওভারঅল দেখতে গেলে কিন্তু একটা হাড্ডাহাড্ডি ম্যাচ আজকে হবে। একদিকে মিচেল স্টার্ক বনাম কিন্তু আজিঙ্কা রাহানের একটা লড়াই হবে। আর মিচেল স্টার্ক যেরকম বোলিং করে, তো সেই জায়গাতে কলকাতাকে চেঞ্জেস কিছু করতে হবে, তা নাহলে ইয়র্কার কিং মিচেল স্টার্ক, মুকেশের মতন প্লেয়ার রয়েছে, তারা প্রথমেই সুনীল নারিনকে একের পর এক ইয়র্কার মেরে তাকে আউট করার চেষ্টা করবে এবং তাড়াতাড়ি উইকেট পড়ে গেলে তো কলকাতার সমস্যা হবেই। তো সেক্ষেত্রে কলকাতাও কিন্তু আজকে পরিকল্পনার পরিবর্তন করতে চলেছে বলেই শোনা যাচ্ছে। তো কলকাতার যদি আমরা আজকে বেস্ট প্লেয়িং 11 নিয়ে কথা বলি, প্রথমেই ওপেনিংয়ের চেঞ্জেস। আজকে রাহানের সঙ্গে কিন্তু নারিনকেই হয়তো প্রথমে ওপেনার হিসাবে দেখব। তো এবার নারিনের জায়গাতে কিন্তু অন্য কোনো প্লেয়ার, অর্থাৎ সেই জায়গাতে কিন্তু চেঞ্জেস কিছু আসতে পারে, তবুও এই ওপেনিংটাই আজকে হওয়ার সম্ভাবনা অনেক অংশ বেশি। নাম্বার 3-এ কিন্তু আইয়ারকে নিয়ে আসা, নাম্বার 4-এ রঘুবংশী এবং মঈন আলীকে কিন্তু আজকেও ব্যাক করার চিন্তাভাবনা থাকবে নাম্বার 5-এ। এবার নাম্বার 6-এ কিন্তু ফিনিশার হিসাবে কিন্তু লম্মেশ সিসোদিয়ার মতন প্লেয়ার রয়েছে, যে কিন্তু ওপেনিংও করতে পারে। তো রাহানের সঙ্গে সিসোদিয়াকে ওপেনিং করিয়েও দেওয়া যেতে পারে, কিন্তু মনে হয় না সেই রিস্কটা আজকে নেওয়া যাবে। 6 নম্বরে সিসোদিয়াকেই হয়তো ব্যবহার করা হবে, 7-এ রিঙ্কু, 8-এ পাভেল, 9-এ রানা, 10-এ বরুণ এবং 11-তে কিন্তু অ্যানরিচকে ব্যবহার করা হবে। তো অ্যানরিচের পুরাতন দল, সে কিন্তু পুরাতন দলের বিরুদ্ধে ভালো করার চেষ্টা করবে এবং তাকেই কিন্তু আজকে প্রথম থেকে ব্যবহার করার চিন্তাভাবনা রয়েছে। এবার মঈন আলীকে নিয়ে যাওয়া হচ্ছে একটা এক্সট্রা স্পিনার হিসাবে। তিনটে স্পিনার নিয়ে যাওয়াটা কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। একদিকে যেখানে কুলদীপ যাদব রয়েছে, অক্ষর প্যাটেল রয়েছে, অপরদিকে সুনীল নারিন, বরুণ চক্রবর্তীর সঙ্গে মঈন আলীকে নিয়ে গেলে যথেষ্ট স্পিনটা ভালো হবে এবং দিল্লির কাছেও কিন্তু ভিবরাজের মতন প্লেয়ার রয়েছে, যেও কিন্তু ঠিকঠাক বোলিং করছে। তো ওভারঅল কিন্তু দুটো দলই কিন্তু তিনটে করে স্পিনার নিয়ে যাচ্ছে। অ্যানরিচের মতন কিন্তু গতিমান প্লেয়ারকে কিন্তু কলকাতা ব্যবহার করবে, অপরদিকে মিচেল স্টার্কের মতন বিধ্বংসী প্লেয়ারকে দিল্লি ব্যবহার করবে। তো দেখতে গেলে একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে, আর কলকাতাকে তো জিততে হবেই এই ম্যাচটা। তো ওভারঅল তোমরা এই ম্যাচে কোন দল জিতবে বলে আশা করছো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।